শুভ সকাল kukri mukri. হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম। শুভ সকাল ফ্রম char fashion. আমরা কিন্তু গতকাল সন্ধ্যায় সাইকেল নিয়ে বাসা থেকে বের হয়ে যাই এবং সাইক্লিং করে চলে আসি সদরঘাটে। সদরঘাটে এসে আমরা সদরঘাটের ভিতরে চলে যাই এবং চলে আসি লঞ্চের ভিতরে। আমরা এসেছি টিপু 14 লঞ্চে এবং আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে 400 টাকা। সাইকেলের জন্য কোনো ভাড়া নেয়নি, এটা ছিল একটা ভালো দিক। অ্যান্ড আমরা কিন্তু রাতে লঞ্চে সেই চিল করি। আমরা মূলত হচ্ছে লঞ্চেই খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া বলতে আমরা নুডলস রান্না করি, কফি রান্না করে খাই, অ্যান্ড then অনেক মজা টজা করে আমরা তাঁবু সেট করে ফেলি। তাঁবু সেট করে তাঁবুর ভিতরে একদম সুন্দর মতো স্লিপিং ব্যাগের ভিতরে ঢুকে একটা সেই ঘুম দিই। যদিও প্রচুর বাতাস ছিল, বাট তাঁবুর ভিতরে আমরা ছিলাম ওয়ার্ম, গরম এবং সব মিলে কিন্তু এই জার্নিটা ছিল মনোমুগ্ধকর। এবং সকালে ঘুম থেকে উঠে চারপাশের পরিবেশটা ছিল আসলেই দেখার মতো। এখন আমরা চলে যাব এই betua ঘাট থেকে সাইক্লিং করে কচ্ছপিয়া ঘাটে। এখানে 30 কিলোমিটার সাইক্লিং আমাদের করতে হবে এবং কচ্ছপিয়া ঘাট থেকে আমরা একটি লঞ্চে করে চলে যাব কোথায়? চর কুকরি মুকরিতে। তো চলুন একসাথে যাওয়া যাক। লঞ্চ থেকে নেমে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি jakob tower এ। char fashion আসলাম, jakob tower দেখবো না তা হয় না, তা হয় না। আর এই নদীর পাশে মনোমুগ্ধকর পরিবেশ আসলে খুব ভালো লাগে সকালবেলা গ্রামের এই ওয়েদার। betua ঘাট থেকে মাত্র 7 কিলোমিটার সাইক্লিং করে কিন্তু আমরা চলে এসেছি jakob tower এর সামনে। jakob tower কিন্তু আসলে একটা ঐতিহাসিক জায়গা, বিশেষ করে ভোলা বা char ফ্যাশনের জন্য। char fashion উপজেলাটাকে বাংলাদেশে নতুন করে পরিচয় করে দিয়েছে এই jakob tower. এই jakob টাওয়ারটা কিন্তু 16তলা বিশিষ্ট একটা টাওয়ার এবং মজার বিষয় হচ্ছে jakob টাওয়ারের চূড়ায় দাঁড়িয়ে কিন্তু আপনি আশেপাশের 100 বর্গ কিলোমিটার এলাকা অনায়াসে দেখতে পারবেন। তো এই jakob টাওয়ারটা আমরা ঘুরলাম এবং হচ্ছে ভালো লাগলো খুব। আর এছাড়াও এখানে কিন্তু রয়েছে হচ্ছে char fashion শিশু ও বিনোদন কেন্দ্র এবং char ফ্যাশনে শিশু বিনোদন কেন্দ্রের পাশেই একটা সুন্দর পুকুরও আছে। তো সব মিলে পুকুরে এখন আসলে আলামিন আকিক ছিল, সাঁতার কাটার একটা অফার করলাম। শীতের সকাল দেখে ভয় পেলো, বা সাঁতার হবে মেঘনা 5 কেতে।
আমি এই ছোট পুকুরে সাঁতার কাটি না, আমার জন্য বড় কিছু লাগে।
যাই হোক, এখন আমরা কোথায় যাবো? কচ্ছপিয়া ঘাটে। তো let's go. আমরা কিন্তু সাইকেল নিয়ে পৌঁছে গিয়েছি কচ্ছপিয়া ঘাটে। এখান থেকে হচ্ছে আমরা সাইকেল অলরেডি ট্রলার বা লঞ্চে উঠিয়ে নিয়েছি। এখান থেকে কিন্তু দুই ধরনের যানবাহনের মাধ্যমে আপনি চর কুকরি মুকরিতে যেতে পারবেন। এক হচ্ছে স্পিড বোট, সেখানে 200 টাকা করে ভাড়া নেবে, 20-25 মিনিটের মতো সময় লাগবে। আর লঞ্চে আমাদের থেকে 70 টাকা করে ভাড়া নিয়েছে। যেহেতু সাইকেল ছিল, সাইকেল বাবদ 30 টাকা নিয়েছে। আর এছাড়াও ঘাট ভাড়া লাগে 10 টাকা। তো এখানে হয়তো 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। তো এখন হচ্ছে আমরা চর কুকরি মুকরির দিকে যাবো। আর আরেকটা বড় বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু সকাল 11টায় একটা, 12টায় একটা এবং দুপুর 1টায়, আবার দুপুর 2টায় একটা করে লঞ্চ ছাড়ে। তো লঞ্চে যেতে পারেন, একটু আসতে যাবেন, প্রকৃতি দেখতে দেখতে যাবেন, মজা পাবেন। সো চলুন কুকরি মুকরির দিকে যাই। আমরা কিন্তু পৌঁছে গিয়েছি চর কুকরি মুকরিতে। লঞ্চে আসতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টা। আর এই 1 ঘন্টা আপনি দুই পাশের মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখে আসলে অবাকই হবেন। তো চলুন আগে আমরা কিছু দৃশ্য দেখে নেই।
kukri mukri থেকে কিন্তু আপনাদের বাজার পর্যন্ত যেতে অটো ভাড়া লাগবে 10 টাকা, যেহেতু আমাদের সাথে সাইকেল আছে আমাদের ভাড়া লাগতেছে না। আর আমরা হচ্ছে কচ্ছপিয়া ঘাট থেকে নুডলস কিনে নিয়ে এসেছি। যতটুকু শুনেছি এখানে আসলে একটু জিনিসের দাম বেশি, বুঝতেই পারছেন এটা একটা চর, তো চরে জিনিসপত্র আনলে জিনিসপত্রের দাম বেশি হয়। তো যারাই আসবেন তারা কিন্তু চেষ্টা করবেন হচ্ছে ওখান থেকে আপনাদের ক্যাম্পিং করেন বা যাই করেন প্রয়োজনীয় খাবার নিয়ে আসার। তো আমরা এখন হচ্ছে চর কুকরি মুকরির ভিতরে যাবো, নারকেল বাড়ির ওখানে যাবো অ্যান্ড ওখানে ক্যাম্পিং করবো। তো চলুন যাওয়া যাক। মূলত ক্যাম্পিং করতে যাচ্ছিলাম নারকেল বাগানের ওই সাইডে। তো আসলে এখানে কথা বলে যা বুঝলাম এই সাইডটাতে সাইকেল নিয়ে খুব কম লোকই আসছে, বা ওনারা হচ্ছে বলতেছে সাইকেল নিয়ে যাওয়া যাবে না। বাট রোডের কন্ডিশন আপনারা দেখতেছেন খুব একটা ভালো না, মাটির রাস্তা, বাট জায়গা সুন্দর। এখন দেখার বিষয় হচ্ছে আমরা সাইকেল নিয়ে যেতে পারি কিনা, কারণ সাইকেল রেখে তো আমরা ক্যাম্পিংয়ে যাওয়ার জন্য আসি নাই। ক্যাম্পিং করবো, সাথে আমার সাইকেলও থাকবে। নারকেল বাগান যেতে হলে আপনার আসতে হবে ডাকাতের খাল। এখানে চর কুকরি মুকরি বাজার থেকে 50 টাকা করে নেয় মোটরসাইকেলের ভাড়া। আর আমরা এখন সাইকেল নিয়ে আসছি, দেখি এখানে কীভাবে কী হয়েছে। সামনে লোকজন আছে, ট্রলার নেওয়া লাগে না কেমনে যাওয়া লাগে দেখি। এ সাঁকো দিয়ে আসলে হচ্ছে সাইকেল যাওয়াটা পসিবল ছিল না, এই কারণে এক ভাইয়ের সহায়তায় সাইকেলটা পার করলাম আমরা। আমরা হচ্ছে ডাকাতিয়া খাল থেকে নারকেল বাগানের দিকে যাচ্ছি। তো রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে ম্যানগ্রোভ বন, মূলত বিভিন্ন শ্বাসমূল দিয়ে ভরা। হেঁটে যাওয়ার জন্য পারফেক্ট। সাইকেল দিয়ে একটু কষ্ট হবে, একটু না বেশ ভালো কষ্ট হবে, বাট শখের তোলা 80 টাকা একটা কথা আছে না। আলহামদুলিল্লাহ আমরা প্রায় 1 কিলোমিটার মতো রাস্তা অলরেডি হেঁটে ফেলেছি, আর একটু হাঁটবো, দেন আশা করি একটা নৌকা পার হলেই নারকেল বাগান পৌঁছে যাব। ফাইনালি আমরা হচ্ছে চলে আসলাম নারকেল বাগান। এই ম্যানগ্রোভ ফরেস্টের ভিতর দিয়ে সাইকেল নিয়ে, তারপর হচ্ছে নৌকা পার হয়ে আমরা হচ্ছে চর কুকরি মুকরি জয় করে আমরা এখন আছি নারকেল বাগানে। আলামিন, আমরা কোথায় আছি এখন?
আমরা অলরেডি চর কুকরি মুকরিতে চলে আসছি, শুধু কুকরি মুকরিতে আসিনি, নারকেল বাগান থেকে শুরু করে একদম জায়গা মতো চলে আসছি, জায়গা মতো।
একদম ঠিক জায়গা মতো। সো এখন হচ্ছে ক্যাম্পিং হবে, চিল হবে। আমরা কিন্তু এখন নারকেল বাগানে হচ্ছে ক্যাম্প সেট আপ করবো আমাদের। আমরা কিন্তু একটা ক্যাম্পিংয়ের জন্য জায়গাও চুজ করে ফেলেছি। তো জায়গাটি দেখানোর আগে আপনাদের বলি, এখানে কিন্তু প্রচুর মানুষ ক্যাম্পিং করে। আমাদের আশেপাশে অনেক ভাই ব্রাদাররা ক্যাম্পিং করতেছে এবং এখানে কিন্তু আপনি ক্যাম্পিং রিলেটেড সব কিছু ভাড়া পেয়ে যাবেন। আপনার যদি নিজস্ব তাঁবু বা স্লিপিং ব্যাগ বা হ্যামক বা নিচে বিছানোর মতো ফুল ফ্লোর ম্যাট কিচ্ছু না থাকে, সমস্যা নেই, এখানে সব কিছু ভাড়া পেয়ে যাবেন। হয়তো বা একটু দাম একটু কম আর বেশি হতে পারে এই আর কি, বাট হচ্ছে এখানে সব কিছুই ভাড়ায় পেয়ে যাবেন। আর আমরা হচ্ছে যে ক্যাম্পিং প্লেসটা সিলেক্ট করেছি, চলুন দেখাই। এটি হচ্ছে আমাদের ক্যাম্পিং প্লেস। তো ক্যাম্পিং প্লেসটি সিলেক্ট করার আগে আমি কয়েকটি বিষয় মাথায় রেখেছি। সেটা হচ্ছে প্রথমে উপরে একটি গাছ থাকলে ভালো হয়, কারণ হচ্ছে যেহেতু জানেন হচ্ছে এখন শীতের সময় গাছ থাকলে হচ্ছে বাতাস প্রতিরোধ করা, এছাড়া এটা হচ্ছে শক্ত মাটি এবং তার ঠিক অপর পাশেই কিন্তু যদি ভিউটা দেখেন এখানে হচ্ছে নদী। তো এখানে আমরা হচ্ছে তাঁবুর মুখের দিকটা রাখবো এবং হচ্ছে ব্যাক সাইডে ওখানে আমরা ঘুমাবো। তো সব মিলিয়ে কিন্তু এখানে ক্যাম্পিংটা জোস হবে। অ্যান্ড আমাদের সাইকেলে কিন্তু আমাদের ক্যাম্পিংসের ফুল সেট আপ রয়েছে। তো চলুন এখন আমরা তাঁবুটা টানিয়ে আমাদের ক্যাম্প সেট আপটা ফুলফিল করে ফেলি।
অবশেষে চর কুকরি মুকরি নারকেল বাগানে কিন্তু আমাদের camping set up almost done. আপনারা পিছনে দেখতে পাচ্ছেন আমাদের তাঁবু রয়েছে, তাঁবুর পাশে আমাদের প্রিয় বাইসাইকেল। সো আমাদের কিন্তু ক্যাম্পিং সেট আপ ডান। আর আপনারা কিন্তু আমাদের এখানে অনেক অনেক গ্যাজেট দেখতে পাচ্ছেন। আপনারা যদি গ্যাজেটগুলো দেখেন, এখানে বিপুল পরিমাণে গ্যাজেট আমাদের কাছে রয়েছে। তো এই গ্যাজেটগুলো আমি কোথা থেকে সংগ্রহ করেছি? এই গ্যাজেটগুলো আমি সংগ্রহ করেছি টাইম ট্রাভেলার আউটলেট থেকে। টাইম ট্রাভেলার কি একটি ট্রাভেল শপ। এটি কোথায় অবস্থিত? এটি মেরাদিয়া বাজারের ঠিক পাশে অবস্থিত। ডিটেলস ঠিকানা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো আপনারা হয়তো অনেকেই কিউরিয়াস যে কী কী আছে বা কী কী এখান থেকে আমি সংগ্রহ করেছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা টাইম ট্রাভেলার আউটলেটে ফেরত যাই অ্যান্ড জেনে আসি আমি ক্যাম্পিংয়ের জন্য কী কী সংগ্রহ করেছি। আমার পিছনে এতক্ষণ আপনারা যা যা দেখেছেন সব কিছু আমি কিন্তু সংগ্রহ করেছি টাইম ট্রাভেলার শপ থেকে। টাইম ট্রাভেলার শপটা কিন্তু হচ্ছে একটা ওয়ান স্টপ সলিউশন হতে পারে আপনার সব কিছুর জন্য, not for just camping, each and everything travel related আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি কি কি নিলাম চলুন দেখে নিই। প্রথমে আমি নিয়েছি হচ্ছে একটি স্লিপিং ব্যাগ, সাথে আছে হ্যামক আর এক্সট্রা অনেক কিছু। ভাই আমি তো অনেক কিছু নিয়ে নিলাম, এখন যদি আমাকে প্রাইজিংটা বলতেন ভাই।
হ্যাঁ ভাই শিওর, আমরা এই পাশ থেকে আসি। এই পাশে হচ্ছে আপনার যে উইন্টার ক্যাপ 350 করে।
উইন্টার ক্যাপ,
তারপরে হচ্ছে আমাদের কাছে এই যে এটা আছে একটা স্লিপিং ব্যাগ, স্লিপিং ব্যাগ হচ্ছে 1190 টাকা।
এই যে স্লিপিং ব্যাগটা নিলাম
হ্যামক আছে, হ্যামক নিলেন, হ্যামক হচ্ছে আপনার 550 টাকা।
1190 টাকা, হ্যামক। আচ্ছা ভাই এখন কত হচ্ছে ভাই? আপনি তো আমার, আমি তো একটু হেলদি টাইপের ভাই, ওইটা দেখতেছেন, এটা তো আমি আসলে আমি কি থাকবো নাকি নিচে পড়ে যাবো ভাই?
হ্যাঁ ভাই, আপনার সাথে আরো একজন আপনার মতো, আপনার সাইজে আরো একজন এটাতে উঠতে পারবে। এটা 2% হ্যামক, এটা 2% হ্যামক ভাইয়া, কোনো সমস্যা নেই।
আরে ভাই আমি তো আমার ওয়াইফকে নিচ্ছি না ক্যাম্পিং এ, যাক আলামিনকে উঠাই নিব না।
তারপর হচ্ছে যে মাল্টি ফাংশনাল একটা লাইট আছে আমাদের রেড, যেটা আপনি নিলেন, এটা হচ্ছে 690 টাকা।
জি
আর সিলিকনের যেটা বোতল এটা নিলেন, এটা হচ্ছে 550 টাকা।
জি, এটার প্রাইসটা কেমন ভাই? এটা থেকে গরম পানি রাখলে সমস্যা আছে ভাই?
না না, গরম পানি রাখলে অবশ্যই সমস্যা আছে, এটা ঠান্ডা পানি রাখতে পারবেন, এটা হট অ্যান্ড কুল না, তবে এটা হচ্ছে নর্মাল ব্যবহারের জন্য, এটা ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, নর্মাল ব্যবহারের জন্য। ওকে ওকে
আর হচ্ছে আমাদের এই যে এই তিনটা কিন্তু বর্তমানে একটা কম্বো চলতেছে আমাদের এই ক্যাম্পিং সিজনে, আমরা কিন্তু অফার দিয়ে প্রোডাক্ট সেল করতেছি।
ওকে, আচ্ছা তাহলে এটা কম্বো, তাহলে কি আমার জন্য এটা ভালো হলো নাকি?
হ্যাঁ, এটা কম্বো, এটা অবশ্যই আপনার জন্য ভালো হলো।
আচ্ছা আচ্ছা,
3200 টাকার প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500।
2500 টাকায় না? এটাকে তাহলে আমি একটা কুকিং সেট পাচ্ছি, এখানে হচ্ছে চুলা পাচ্ছি, গ্যাস can পাচ্ছি।
কুকিং সেট, চুলা পাচ্ছেন, গ্যাস can পাচ্ছেন, এবং এটাতে কিন্তু আবার কেতলি আছে।
আচ্ছা ভাই আপনার কি শুধু গ্যাস can sell করেন? মনে করেন আমি তো একটা তো হলো না, আমার আরো 2-3টা লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আরো গ্যাস can আছে, অনেক গ্যাস can আছে।
কত করে এগুলো গ্যাস ক্যানগুলো?
আমরা গ্যাস can মার্কেটে 200 টাকা করে ছিল, আমরা 180 টাকা করে সেল করি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর ভাই আরেকটা প্রশ্ন ছিল, এখানে যে কুকিং সেটটা আমি নিলাম, এখানে ভাই আমি মুরগি রান্না করতে পারবো?
মুরগি কেন, আপনি এখানে মানে চিকেন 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 থেকে শুরু করে গরুর মাংস রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, তো সব মিলিয়ে কিন্তু ক্যাম্পিং এর যা যা আপনারা এতক্ষণ ভিডিওতে দেখেছেন সবকিছু কিন্তু আমি ঢাকা থেকে সংগ্রহ করে নিয়ে গিয়েছি টাইম ট্রাভেলার শপ থেকে। এবং এই টাইম ট্রাভেলারে কিন্তু আপনি ক্যাম্পিং রিলেটেড ছাড়াও সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে আপনারা পাবেন হচ্ছে মাইনাস ডিগ্রি প্রোডাক্ট, এছাড়াও এখানে পেয়ে যাবেন আপনারা রানিং এর শর্টস থেকে শুরু করে রানিং, সাইক্লিং, ট্রাভেল, আপনি যা চান আপনার ওয়ান স্টপ সলিউশন হচ্ছে এই টাইম ট্রাভেলারের শপ। আচ্ছা রাব্বি ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ।
অনেক কিছু নিয়ে নিলাম ভাই, অনেক টাকা বিল চলে আসছে ভাই।
হ্যাঁ, প্রথমত আপনাকে thank you আসার জন্য। আপনাদের জন্যই তো আমরা এত সুন্দর একটা আয়োজন করা।
না ভাই, আসলে একটা ওয়ান প্লেসে যে এত কিছু পাওয়া যায় এটা আমাদের আসলে জানার অনেকের অভাব আছে। যাক, এসে ভালো লাগলো এবং অনেক কিছুই নিলাম।
হ্যাঁ,
char kukri mukri camping আমার এটা খুব কাজে দিবে। এখন ভাই আপনার সবটা কথা একটু যদি বলতেন।
প্রথমত আপনার ক্যাম্পিং এর জন্য শুভকামনা। আমাদের শপটা হচ্ছে টাইম ট্রাভেলার শপটা হচ্ছে রামপুরা বনশ্রীতে। যদি কেউ আসতে চাচ্ছেন ইজিলি আসতে পারবেন যে কোনো জায়গা থেকে। রামপুরা বনশ্রী মেরাদি হাটের পাশেই এইচ ব্লক 2 নম্বর রোড 7 নম্বর হাউজের নিচেই আমরা আছি। সো এখানে আসলে ইজিলি আমাদেরকে পেয়ে যাবেন। ফোন নাম্বার তো আছে।
আচ্ছা, প্যারা নাই, আমি হচ্ছে ডিটেলস ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, কমেন্ট সেকশনেও দিয়ে দিব। আর ভাই আমি তো অনেক কিছু নিলাম ভাই, এখন আমার ভাই ব্রাদাররা আসলে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা কি থাকছে?
হ্যাঁ, অবশ্যই আমরা আপনাদের মতো যারা আছে, যাদেরকে দেখে অন্যরা আসে, মানে বলা যায় যে যাদেরকে ফলো করে, সো আপনার অডিয়েন্স যারা আসবে তাদের জন্য আমরা আপনাকে একটা কোড দিয়ে দিব। ওই কোডটা আপনার অডিয়েন্স আমাদেরকে আসে বললে সবাইকে 5 to 10% অফ থাকবে।
এখন ভাই এখানে একটা কথা আছে ভাই, আমি কিন্তু আপনার অনলাইনে অনেক কিছু দেখছি ভাই, আমি কিন্তু অনলাইনে আপনার থেকে আগে পরে পারচেস করছি, বাট অনলাইনে যখন আসবে তখন কোডটা তারা মেসেজে জানাই দিলে তো হবে নাকি?
রাইট। হ্যাঁ, অলওয়েজ অনলাইন অফলাইনে দুইটাই জায়গায় এই কোডটা অ্যাপ্লিকেবল। আর হচ্ছে আমরা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশেও ডেলিভারি করে থাকি। সো যেই কোনো জায়গা থেকে জাস্ট মেসেজ দিয়ে বললেই হবে যে ভাইয়া এই প্রোডাক্টটা আমাদের লাগবে, আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
তো আমি কোডটা ভিডিওর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এই কোডটা আপনার অনলাইন অফলাইন দুই জায়গায় হচ্ছে কার্যকরী। আর অনলাইনে কিন্তু আপনার সারা বাংলাদেশ থেকে এখানে অর্ডার করতে পারবেন, আপনি বাংলাদেশের যে প্রান্তেই হোক না কেন। ওকে, thank you ভাই।
ওকে ভাই, আপনাকেও thank you আমাদেরকে ভিজিট করার জন্য।
আর ক্যাম্পিংয়ের সব কিছু কিন্তু আমি নিয়ে নিলাম টাইম ট্রাভেলারের এই ওয়ান স্টপ সলিউশন থেকে, ট্রাভেল রিলেটেড সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন চর কুকরি মুকরিতে ফিরে যাওয়া যাক। অলরেডি কিন্তু আপনারা দেখে নিলেন আমি কি কি সংগ্রহ করেছি এবং তার মূল্য কত ছিল। টাইম ট্রাভেলার কিন্তু একটা one stop solution for every kind of travel lover. আপনি মাইনাস সেলসিয়াসে যান বা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যান, বাংলাদেশের বাইরে নেপাল সহ যে কোনো জায়গার জন্য যে কোনো ধরনের ট্রাভেল আইটেম আপনারা পেয়ে যাবেন টাইম ট্রাভেলারের আউটলেটে। সো আর দেরি কিসের, আপনাদের যদি কিছু লাগে টাইম ট্রাভেলার আউটলেটে আপনারা যোগাযোগ করবেন। অ্যান্ড এখন আমরা কি করব, এখন আমরা চিল করব। দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে তাঁবু আছে ভাই, স্লিপিং ব্যাগটা নিব, তাঁবুর ভিতরে ঢুকবো, একটু রেস্ট নিব, দেন আমরা কি করবো, ক্যাম্প ফায়ার, খাওয়া দাওয়া, একটু জেট সব কিছু করবো, সব কিছু ভাই লাইফে যত কিছু করতে মন চায় আজকেই করবো, আজকেই করবো, কোনো প্যারা নাই।
রাতের বেলা কি করবো ভাই, আমার ঘুমাই যেতে ভয় লাগতেছে।
ওকে, ফাইনালি কিন্তু আমরা আমাদের ক্যাম্পিং সেটটা ফুলফিল করে ফেলেছি অলমোস্ট। আমরা কিন্তু একটা স্পেশাল জিনিস করি, সেটা কি? সেটা হচ্ছে উপরে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পঞ্চ, আমরা যে বৃষ্টি হলে পড়ি সেই পঞ্চ, আমরা হচ্ছে কুয়াশার জন্য মূলত সেট করা, হ্যাঁ ডাবল কাজ করতেছে।
এটার উপরে সেট করে দিয়েছি, এটা ডাবল কাজ।
সো সবকিছু জোস লাগতেছে, বাট কিছু একটা কি মিসিং ব্রাদার?
তবে মিসিং হচ্ছে যেহেতু শীতকাল, আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের ক্যাম্প কমপ্লিট, ফায়ার দরকার, মানে ক্যাম্প ফায়ার আর কি।
কমপ্লিট ফায়ার দরকার, গরম দরকার, গরম
আমরা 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 গরম দরকার, যেহেতু আমরা যেহেতু দুইজন আছি, এখন গরম হওয়ার জন্য একটা জিনিসই দরকার,
গরম গরম দিতে পারে শুধু একটা জিনিস, সেটা হচ্ছে আগুন।
তো আগুন। এখন আগুন খোঁজার জন্য আমরা ভিতরে বনে যাব। সাধারণত কোন লাকড়িগুলো দিয়ে আগুন মূলত ই করা যায় সেই জিনিসটা আপনাদেরকে শেয়ার করবো।
বনে বনে
চলুন কথা বলে ভিতরে ঢুকি, let's go.
ভিতরে ঢুকি, ভিতরে ঢুকি, বিয়ার গ্রিলস, বিয়ার গ্রিলস, আমরা বিয়ার গ্রিলস, চলো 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 ভিতরে যাই, ভিতরে।
ও মাই গড, আমরা জঙ্গলে। আচ্ছা বন্ধু, তুমি তো কাঠ সংগ্রহ এক্সপার্ট, তুমি একটু বলবা কি ধরনের কাঠ তুমি সংগ্রহ করছো?
আচ্ছা, মূলত হচ্ছে কাঠটা একদম শুকনো লাগতে হবে, যেহেতু বৃষ্টি হয়নি তো শুকনো কাঠই আমরা পাবো। তবে সবচেয়ে সুন্দর হয় যদি হচ্ছে গাছ থেকে সরাসরি নিতে পারি, কারণ এখানে অনেক মরা গাছ দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো হচ্ছে আমরা ভাঙার পরে মানে ই দেওয়ার পরে ভেঙে যায়, ওই গাছগুলো খুব ভালো পড়ে, আমরা নিচের দিকে নিতে পারি। এই যে মূল, এটা খুব ভালো জ্বলবে। হ্যাঁ, আমরা এগুলো সংগ্রহ করতেছি মূলত ঘুরে ঘুরে।
আচ্ছা, আরেকটা নোট হচ্ছে আপনারা কিন্তু কখনো ভালো গাছের ডাল কাটবেন না বা মানে টেনে ভাঙবেন না। প্রথম কথা হচ্ছে এগুলা কিন্তু জ্বলবে না, জ্বলবে এগুলা?
না, ওগুলো জ্বলবে না, ওগুলো এই যে এটা জ্বলবে, মরাটা জ্বলবে শুধু।
প্রথম কথা জ্বলবে না। দ্বিতীয় কথা হচ্ছে মরাটা জ্বলবে।
হ্যাঁ,
দ্বিতীয় কথা হচ্ছে জিনিসটা নষ্ট করবেন না, মানে গাছেরও কিন্তু জীবন আছে। সো আমরা এখন হচ্ছে লাকড়ি সংগ্রহ করতেছি, দেন হচ্ছে ক্যাম্প ফায়ার করবো। সারাদিন তো অনেক প্যারা নিলাম, সন্ধ্যা হয়েছে, একটু ক্ষুধাও লেগেছে। এখন আমরা হচ্ছে চলুন আগে চুলাটা জ্বালাই। আর পাশে কিন্তু ক্যাম্পিং এর সেট আপটা আমাদের দেখতে পাচ্ছেন ক্যাম্প ফায়ারের। সো চুলা জ্বালাতে হলে হচ্ছে আগে আপনার হচ্ছে গ্যাসটা একটু দিয়ে দিবেন, দেন হচ্ছে এখানে ক্লিক করলেই চুলাটা জ্বলে উঠবে। আমরা একটু পানি দিব। এখন হচ্ছে আমরা আপাতত হচ্ছে নুডলস আর কফি খাবো। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে নুডলস রয়েছে, দুধ কফি রয়েছে, অনেক কিছু খাবো। বাট ইনিশিয়ালি যেহেতু সন্ধ্যা, ক্ষুধা লাগছে, চলুন নুডলসটাকে ছিঁড়ে ফেলি আর নুডলসটাকে ভিতরে দিয়ে দিই। আর রাতে কিন্তু হচ্ছে হাঁস খাওয়ার প্ল্যান চলতেছে, সো দেখা যাক, let's see কি হয়। হাঁস না খেলেও ভাই কিছু না কিছু ইনশাল্লাহ খাবো। আর এখন আমরা নুডলস রান্না করে দেন হচ্ছে কফি খাবো। সো চলো নুডলসটা দিয়ে দিই। আমাদের কিন্তু হাঁস জবাই করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আজকে রাতে হাঁস রান্না হবে আর আমরা হচ্ছে খাবো, হাঁস খাবো। সো সব মিলিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারেন, এখানের পরিবেশ খুবই ভালো এবং সেফ। এবং আপনাদের যেটা আগেও বলেছি, যদি আপনাদের কাছে তাঁবু না থাকে এখান থেকে আপনারা ভাড়া পাবেন, সব কিছুই পাবেন ভাড়া, তো কোনো প্যারা নাই। আসবেন, চা খাবেন, যেমন চায় তা খাবেন, হাঁস খাবেন, মুরগি খাবেন। তো আজকে রাতে কিন্তু ডিনার হবে।
আজকে আজকে খাবার হবে ভরপুর বন্ধু, একটা হাঁস খেতে হবে দুজনের, এটাই একটা টার্গেট।
ফাইনালি কিন্তু আমাদের এই ক্যাম্প ফায়ারটা জ্বলে গেল। তো এই ক্যাম্পিং এর যে পুরো প্রক্রিয়াটা আপনারা অলরেডি দেখছেন, পিছনেই আছে আমাদের তাঁবু, সামনে ক্যাম্প ফায়ার, আর আকাশে কিন্তু প্রচুর তারা। আমরা লো বাজেট ইউটিউবার, তাই আমাদের কাছে ডিভাইস নেই, নাইলে আপনাদের দেখাতাম। বাট এই যে ফিলিংসটা, এটা কিন্তু আপনারা জাস্ট ক্যাম্পিং এর মাধ্যমে পেতে পারবেন এরকম রিমোট এরিয়াতে এসে ক্যাম্পিং করলে। আর ক্যাম্পিং এর টুলস কিন্তু আপনারা পেয়ে যাবেন টাইম ট্রাভেলারের আউটলেটে। আর ভিডিওতে তো অবশ্যই তাদের ঠিকানাটা দেওয়াই থাকছে। তো সব মিলে এখন আমরা কি করব, এখন আমরা এখানে ক্যাম্প ফায়ারের আশেপাশে একটু বসবো, আড্ডা দিব, চিল করবো। আর যেহেতু অলরেডি হাঁস জবাই হয়ে গেছে, রাতে অবশ্যই হাঁস খাবো। আর আকিকের যে খিদা, রাতে আবারও নুডলস হলেও হতে পারে, বাট কফি হবে। গরম গরম ধোয়া ওঠা হাঁসের মাংস। আমরা মূলত হচ্ছে এখানে মাত্র দুজন আসছি, তাই খুব বেশি প্যারা না নিয়ে আমরা যেটা করেছি, এখানকার ওনাদের মাধ্যমে একটা হাঁস জবাই করে আমরা এখন হচ্ছে রাতের খাবার খাচ্ছি। রাতের খাবার খেয়ে কিন্তু আমরা আরো চিল করা বাকি আছে, হ্যামক টানানো হয়ে গেছে অলরেডি, অ্যান্ড ক্যাম্প ফায়ার তো জ্বলছে, কফি টফি হবে, আরো চিল হবে। সো এখন হচ্ছে দেরি না করে হাঁসের মাংস আমরা ঝাঁপিয়ে পড়বো, কারণ আমাদের প্রচুর ক্ষুধা লেগেছে। এখন স্লিপিং ব্যাগে ঢুকবো। স্লিপিং ব্যাগে কিন্তু একটা ভালো ফিচার রেখেছে, সেটা হচ্ছে আপনার কাছে যদি কোনো ট্রাভেল পিলো থাকে আপনি ভিতরে নিয়ে নিতে পারবেন। যে আমার কাছে একটা ট্রাভেল পিলো রয়েছে, এটা আমি সুন্দর মতো ভিতরে চাইলেই নিয়ে নিতে পারি। অ্যান্ড then হচ্ছে যে দেখতে পাচ্ছেন চেন আছে, আমার মতো একটা লোক কিন্তু আরামসে ঢুকে যাবে।
জাস্ট হচ্ছে এভাবে সুন্দর করে ঢুকে ঘুমিয়ে পড়বেন আর কি। স্লিপিং ব্যাগের ভিতরে কিন্তু অলমোস্ট ঢুকে গিয়েছি, জাস্ট হচ্ছে শুয়ে পড়ার পালা। আর আপনারা অলরেডি দেখেছেন এই চর কুকরি মুকরিতে কিন্তু আমরা সেই লেভেলে চিল করলাম, মজা করলাম। তো আজকের মতো শুভরাত্রি অ্যান্ড দেখা হচ্ছে সুন্দর একটা ভিউয়ের সাথে সকালে। ও সকাল kukri mukri. ফাইনালি এখান থেকে যাওয়ার পালা চলে আসলো। আমাদের লঞ্চ আছে সকাল 8টায়। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি এটা পরের ভিডিওতে জানতে পারবেন, ওটা পরের জন্য তোলা রইলো। বাট এই char kukri mukri নারিকেল বাগানের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমার কিন্তু এই জায়গাটি অসাধারণ লেগেছে। ক্যাম্পিং পারপাস বলেন বা এই জায়গার ভাইব বলেন, একদমই অন্যরকম। রাতের আমাদের খুব একটা ঠান্ডা লাগেনি, কুয়াশা ছিল, বাট আমরা আমাদের ফুল লেয়ার প্রোটেকশন নিয়ে ঘুমিয়েছিলাম। That's why হচ্ছে আমরা জানতাম এরকম হবে, ওই প্রোটেকশন নিয়ে আমরা ঢাকা থেকে আসলে এসেছিলাম, যার ফলে খুব সুন্দর একটা ঘুম হয়েছে এবং একদম প্রথম সূর্যের আলোটা থেকে শুরু করে আমরা অবলোকন করেছি। ভিডিও তো সব কিছু আসলে দেখানো সম্ভব না, কারণ আমরা ভিডিও করার পাশাপাশি অ্যাজ এ হিউম্যান বিং আমাদেরও চিল করতে মন চায়, আমাদেরও হচ্ছে অনেক কিছু করতে মন চায়। তারপরে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে অলমোস্ট A to Z এই ভিডিওর মাধ্যমে চর কুকরি মুকরির আমার দেখা সৌন্দর্যটা তুলে ধরার। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের কোনো যদি ফিডব্যাক থাকে তা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের ফিডব্যাক খুব ইম্পর্টেন্ট। মোর ওভার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও thank you জানাতে চাই আমাদের ট্রাভেল পার্টনার টাইম ট্রাভেলারকে। তাদের শপের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল, অবশ্যই চেক আউট করবেন। একদম one stop solution for every kind of travel. আর আজকের মতো char kukri mukri থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরের ভিডিওতে আরও এক্সাইটিং কিছু আসতে যাচ্ছে, এখনই বলছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আর মোরওভার আমার ভিডিওগুলো ভালো লাগলে কি করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে Move With Jahid signing out from নারকেল বাগান, char kukri mukri.